আমি একটা স্টার না, আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে? সেটা উত্তরটা আপনি।
যেহেতু এখানে আমার ফ্যামিলি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছে, সবাই ভেবেচিন্তে আমাকে যে সিদ্ধান্ত দিবে সেটা আমি মেনে নেব। ডিভোর্স করে যে আমি ম্যাক্সের সাথে গিয়েছি, এটা বিষয়টা একটু আহ অন্য রকমের, মানে বলতে শোনা যাচ্ছে কিন্তু বিষয়টা এরকম না। ম্যাক্সের সাথে তো বিগত দিনেও আমি জুটি বেঁধে কাজ করেছি। তো যাওয়ার বিষয়টা হয় কি, আমি ম্যাক্সের সাথে গিয়ে বিয়ে করে ফেলছি, এটা একটা বিষয়। কিন্তু ডিভোর্স করার পর হাতে কিন্তু তিন মাস সময় থাকে। তিন মাসের মধ্যে যদি আমি চাই বা হিরো আলম চাই, দুজনের ইচ্ছায় আবার একত্রিত হওয়া যায়, এটা আইনত এবং ইসলামিক ভাবে দুজনেরই সম্মতি থাকতে হবে। কিন্তু আমি আর চাচ্ছিলাম না, কিন্তু হিরো আলম মানতে নারাজ, আমার ফ্যামিলিও এটা নিয়ে ভাবছে। সবাই মিলে যেটা সিদ্ধান্ত দিবে আমি সেটা আর কি। ডিভোর্স যেহেতু মেয়েদের দেওয়ার আইনগত অধিকার আছে, সেক্ষেত্রে আমি ডিভোর্স দেওয়ার অধিকার রাখি, বা তারও অধিকার আছে যে না মানলে সে না মানতে পারে। কিন্তু তিন মাস পর এটা কার্যকরী হয়। এখন তিন মাসের মধ্যে তো অনেক কিছুই হয়ে যায়, তাই না? শুরু থেকে আমার সাথে অন্যায় করেছে, সে নিজের দোষটা কখনোই দেখেনি। সে মিডিয়াতেও তার স্ত্রীকে ছোট করছে বিগত দিনে। সে অনেক অনেক কথা না বুঝে বলে ফেলে, যেটাতে তার নিজের সম্মানও নষ্ট হয়, আমার সম্মানও নষ্ট হয়। হয়তো সে অনুতপ্ত। বা বিগত দিনে আমাদের তিন বছর প্লাস বিয়ে হয়েছে, কখনোই বাড়িতে তাকে আনা হয়নি, বা আমিও অনেকবার বলেছি চলো যাই, সে নিজেও রাজি হয়নি। এখন তার কেন মনে হলো সে আমার বাবার বাড়ি আসবে সেই ভালো জানে।
মানে এর জন্য আপনি বল- বলতে চান কি মানে নিজের ভুল নিজে বুঝতে পেরেছে?
হয়তো সে নিজের, আসলে বললামই তো, বিগত দিনে সে আমাকে অনেক হেয় করেছে, বিষয়টা বুঝতে পারেনি যে আমাকে হেয় করা মানে সে নিজেই হেয়।
অবির সাথে কাজ করছেন, সেটা কি আপনি যখন হিরো আলমের সাথে আহ, আপনার সম্পর্ক ছিল এবং ওই সময় কি আপনি তার কাছ থেকে অনুমতি নিয়েছিলেন কিনা?
এখন একটা বিষয় কি, হাজবেন্ড ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয়, দেখবেন হাজবেন্ড বৃন্দাবন চলে যায়, স্ত্রী কিন্তু বান্দরবন চলে যায়। সেই ক্ষেত্রে ঝগড়া চলাকালে কি অনুমতি নেয়? নেয় না, অনুমতি নেয় না আসলে। তখন কিন্তু আমি যখন রিয়াজের সাথে আমি কাজ করি, তখন কিন্তু আমাদের মধ্যে তুমুল ঝগড়া রাগারাগি চলতেছিল। তো সেই ক্ষেত্রে দেখা যায় তার সাথে আমার তুমুল ঝগড়া, তখন তো আমি তারে ফোন দিয়ে বললাম না আমি কাজে যাচ্ছি, তো প্রশ্নই আসে না।
মানে এখন হচ্ছে সেও ভুল করেছে। আপনি আপনার জায়গা থেকে যখন রাগ ছিল তখন আপনি কাজ করেছেন অবির সাথে। এখন ভাইও ভুল বুঝতে পেরেছে, আপনি কি এই বিষয়টা কোনো দিক থেকে ভুল বুঝছেন কিনা যে না আমারও ওই জায়গা থেকে তার কাছে একটু বলা উচিত ছিল যখন রাগারাগি চলমান, তারপরেও তো সে হাজবেন্ড, সে হিসেবে আপনি কি বলতে চান?
না আসলে ভুল ভুল দুজনারই আছে, কিন্তু কম আর বেশি, বেশি কিন্তু আলমেরই ছিল ভুল, ঠিক আছে?
হাজবেন্ড মানে
শুরু থেকেই
সে ভুল ছিল বিদায় কিন্তু আপনার বাড়িতে চলে এসেছে এবং সে ভুলটা বুঝতে পেরেছে, আপনিও বলছেন। এখন আ- ওই জায়গা থেকে আপনারও কি আসলে সংশোধন করার কিছু বিষয় আছে কিনা যে তার সাথে আবার পুনরায় ব্যাক করার জন্য?
তার সাথে এখন হয় কি, এটা ভাবতে গেলেও আমার একটু আতঙ্ক লাগে, কারণ আর কত, এটা আমার কথা না, এটা দেশবাসীর কথা যে এগুলো আর কত। মানে আমি খুব ডিপ্রেশনে আছি এই বিষয়গুলো নিয়ে যে
আর কত এই বলতেছে, ক্যামেরা থাকবেন, একদম চুপে থাকবেন।
আস্তে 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 এগুলো হুম।
এই বলে এগুলো আর কত আপনি বলতেছে না, একটা হাজবেন্ড অনুমতি ছাড়া যদি কেউ যদি কোনো জায়গায় যায় মনে কাজ করতে, আর কত যদি বউ থাকতো ঘরে তার আর কত তো হবেই, বউ যদি ঘরে থাকে তাহলে আর কত হতো না, হতো বিষয়টা। তো যখন মনে করেন নিজে যদি ঠিক না হবে তাহলে বন্ধ হবে। হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। আমার বউ রাস্তার একটা দুই টাকা ছেলে, এই ছেলে আমার ব্যাগ বই দাঁড়াইতে কথা বলতে তাই আমার ব্যাগ বই ওই রাস্তা রাস্তা মনে রাস্তা ঘুরে বেড়ায়, তার সাথে সে গান করবে যায়।
আর
তাহলে এটা সমাধান করতে হবে। সে যদি সমাধান করবে চায় তাহলে কি করলে তার ঘরে থাকতে হবে না ঘরে থাকতে হবে না? তো সমাধানের জন্য ঘরে থাকার জন্য আসে। সে মনে করেন বারবার কেন তার কাছে যাবে? আপনি স্বামী স্ত্রী ক্যাসাল গন্ডগোল হয় না, সে কেন আপনি হলে মিডিয়া হলে তার কাছে গান করার জন্য যাবে? আপনি বলেন ক্যাসাল হবে তো সাত দিন তার নিজের বাপের বাড়ির কাছে আসবে, বাবার বাসায় থাকবে, তার অন্য জনের কাছে যাবে। ক্যাসাল হলে ওই ছেলের কাছে কেন বারবার তার দিতে হবে? তাহলে ক্যাসাল নিতে বললো না যে ক্যাসাল তো মনে আর কত, আর কত সমাধান কে করতে পারে? ঘরের বউ। সে সে আমার সাথে আজ পর্যন্ত এই একটা মনে করেন গান করা বাদে আজ পর্যন্ত তার সাথে না খাওয়ালে ক্যাসাল, না থাকালে ক্যাসাল, না আপনার কোনো গন্ডগোল, না কোনো মারামারি, না আজ পর্যন্ত তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা নঙ্গি নিয়েছে আমি কোনোদিন, না কোনো যৌতুক দাবি করছে কোনোদিন, না কোনোদিন একটা ভাত খাবার আয়।
ভাই আসলে মূল কারণটা কি যে ওই
মূল কারণটা হলো ক্যাসাল গন্ডগোল হলে সে মানুষের সাথে গান করবে যায়, সে কেন যাবে? হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? সে সংসারের বাসে সে সংসারের বাইরে কেন যাবে আপনারা বলেন? এটা বিচ্ছেদ তো হয়নি এখনো, আমরা তো এখন আছি।
দেখেছি আপনি, আপনাকে তো আমরা দেখেছি এই যে তালতলী উপজেলায় আপনার শ্বশুর বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চাচ্ছে মানে বউ এই জায়গা আমি তো এটা সে যদি আমার সাথে সংসার না করতো তা কিন্তু এটা আসতো না, রাগ করে কিন্তু ঢাকে থাকতো।
শ্বশুর,
কি করলো নে, তুই যা তো আমার বাপের গেছে যা কিছু কর যায়, আমি কেন তোর কাছে যাবো? সে সংসার করতে চায়, তার ফ্যামিলিতে চায়, সবাই বসে কথা বলছে দেখে ঠিক আছে, ভবিষ্যতে যাতে এরকম কিছু না হয়। আমাদের সময় রাতের বেলা কালকে আমাদের সাথে কথা বলতে হয়েছে যে আমরা তো ভবিষ্যতে কোনো জ্ঞান না হয়, এখন আমরা মিলে মিশে খাবা। সে হয়তো যে আপনি তো নিজে কথা বলছেন, আর এনার বাবা কি বলছে, তুমি এখানে সংসার করবা, সে যেন মিডিয়াতে না আসে। আপনার সামনে কথা বলছে না বলছে,
আচ্ছা, আপনার সাথে যখন মিলা যায় তাকে কি আপনি মিডিয়া জগতে ঠেলে দিবেন নাকি না ঘরে রাখবেন?
আমি তো ঘরেই রাখতে চাই, কিন্তু সে মিডিয়াতে যাইতে চাই, আমি তার কি করবো?
আপনি কি বলেন রিয়ামনি আপা, আপনি কি মিডিয়া জগতে যেতে চান? এখান থেকে মিলা আপনার হিরো আলমের সাথে গিয়া কি মিডিয়া জগতে?
সে ঘরে থাকতে চায় না কেন?
এখন মিডিয়া জগতে আসলে এটা তো হয়ে গেছে, তাই না? আমার একটা তো ক্যারিয়ার হয়ে গেছে মিডিয়াতে। মিডিয়াতে সবাই আমাকে চেনে যে আমি রিয়ামণি। আমি একজন অভিনেত্রী, অসংখ্য মিউজিক ভিডিও করেছি, মুভি করেছি, নাটক করেছি। অবশ্যই অবদান আছে হিরো আলমের, কিন্তু ওভার মানে কোনো কিছু ওভার করা ঠিক না। কোনো কিছু যদি লিমিট ক্রস করে ফেলে কেউ, তখন সেটা প- পরিণতি খারাপ হয়। এটা ভেবেচিন্তেই করা উচিত কারো, ঠিক আছে? আর কাউকে ছোট করা এটা আসলে কারোই কাম্য না, ঠিক আছে?
আচ্ছা বুঝতে
কাউকে ছোট করলে নিজেকে আগে ছোট করা হয়।